খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু নিয়ে আলোচনা করতে চাই। একদম বিপিএল শেষ পথে, আর মাত্র একটা ম্যাচ বাকি। গ্র্যান্ড ফিনালেতে মুখোমুখি হবে ফরচুন বরিশাল চিটাগং কিংস। বারুদে উত্তেজনায় ঠাসা ম্যাচের আগে ডিসকাশনে রয়েছেন কিছু ক্রিকেটার। টুর্নামেন্ট যেমন এগিয়েছে, টুর্নামেন্টে দুটা দল সর্বোচ্চ রেজাল্ট করে ফাইনালি ফাইনালে গেছে, ঠিক একই সাথে এই দলগুলো এত দূর আসার পেছনে শুধুমাত্র এই দুটা দল না, অন্য যে দলগুলো ছিল যারা প্লে অফে খেলেছে, কিছু কিছু ক্রিকেটারের অসম্ভব ভালো কন্ট্রিবিউশন এখানটায় কাজ করেছে। যিনি বা যারা এই কন্ট্রিবিউশনে বড় অবদান রেখেছেন তাদের মধ্য থেকে একজন টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হবেন। লাস্ট এডিশনে আমরা দেখেছিলাম Tamim Iqbal Khan, he was the best cricketer of the tournament. এবার কে হতে যাচ্ছেন, এবার কারা ডিসকাশনে, তামিম এবারও কি আলোচনায় রয়েছেন কিনা, তার দল তো ফাইনালে, সবকিছু নিয়েই এই ডিসকাশন। এবং এবারে যদি আমরা টপ চার্ট আলোচনা করতে চাই, আমার কাছে মনে হয় সাত থেকে আটজন ক্রিকেটারের নাম সবার আগে আসে। কে হতে পারেন সেই আলোচনায় আমার কাছে মনে হয়, যদিও কোয়ালিফায়ার টুতে খুলনা বিদায় নিয়েছে, শেষ বলে অসম্ভব একটা নাটকীয়তার জন্ম দিয়ে আলিস আল ইসলাম চার মেরে দিয়ে, প্রয়োজনও ছিল চার রান, দলকে জিতিয়েছেন। চিটাগং কিংস ফাইনালে উঠেছে। মেহেদী হাসান মিরাজের দল পরাজিত হয়েছে, কিন্তু পরাজিত হলেও এবারে টুর্নামেন্টের তৃতীয় দল যদি আমরা র্যাঙ্ক করি, খুলনা, খুলনা টাইগার্স ইনফ্যাক্ট সেই দলের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ আমার কাছে মনে হয় এবারে টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হবার দৌড়ে খুব ভালোভাবে এগিয়ে রয়েছেন। তেরোটা উইকেট নিয়েছেন মেহেদী হাসান মিরাজ, রান করেছেন তিনশো পঞ্চান্ন। সাকিব আল হাসান যেই বিপিএল এ নেই, সেই বিপিএল এ লোকাল কারো কাছ থেকে এরকম অলরাউন্ড পারফরমেন্স পাওয়া, এক্সপেক্ট করা, ডেলিভার করা আমার কাছে মনে হয় আক্ষরিক অর্থেই দুরূহ ছিল। আপনারা বলতে পারেন মিরাজ তো ছিল, কেন আপনি এইভাবে বলছেন? দেখুন, মিরাজ ছিল, মিরাজ আছে, মিরাজ থাকবে, কিন্তু আমরা যেভাবে মিরাজকে ট্রিট করি, that he is not a perfect T twenty cricketer, আমাদের যে ট্রিটমেন্ট, আমাদের যে মনোভাব, আমাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা কিন্তু আসলে মিরাজ দিয়ে আছে, থাকার পরেও কিন্তু আসলে তাকে অনেকটা ইনভিজিবল করে দেয়। শুধুমাত্র তিনশো পঞ্চান্ন রান তেরো উইকেট না, মেহেদী হাসান মিরাজ যেভাবে ক্যাপ্টেন্সি করেছেন, লাস্ট ফেজ অফ the টুর্নামেন্টে যেভাবে দলকে নেতৃত্ব দিয়েছেন, এক কথায় অসাধারণ। সো মেহেদী হাসান মিরাজ আমার কাছে মনে হয় টপ ক্যান্ডিডেট যারা, তাদের একজন। একই দলের নাইম শেখের কথা আমরা বলতে ভুল করব না, যিনি পাঁচশো এগারো রান করেছেন। অন্য কোনো ক্রিকেটারের এবারের টুর্নামেন্টে ফাইভ হান্ড্রেডের ম্যাজিক ফিগার স্পর্শ করার কোনো ধরনের সুযোগ অন্তত আমি দেখছি না। মিরাকল অনেক কিছুই হতে পারে।
এবং খুলনার এতদূর আসার পেছনে নাইম শেখের অসম্ভব একটা ভালো ভূমিকা ছিল। রান করেছেন শুধু পাঁচশো এগারো, তা নয়, স্ট্রাইক রেট ছিল অলমোস্ট ওয়ান ফর্টি ফাইভ। কিছু কিছু ক্ষেত্রে কিছু ধীরগতি ইনিংস খেলেছেন ঠিকই, কিন্তু যেই সময়গুলোতে আসলে রান করা প্রয়োজন ছিল, স্পেশালি রংপুরের বিপক্ষে সেই ম্যাচের কথা আমরা বলতে পারি, সেখানটায় কিন্তু নাইম জ্বলে উঠেছিলেন। সো নাইম শেখ আমার কাছে মনে হয় along with Mehedi Hasan Miraz is a hot candidate to be the man of the tournament. আলোচনায় আছেন তামিম ইকবাল খান, তিনি করেছেন তিনশো উনষাট রান। রানের হিসেবে পাঁচশো এগারো নাইম শেখ করেছেন, তামিম ইকবাল করেছেন তিনশো উনষাট রান। খুব যে গুরুত্বপূর্ণ বা খুব যে আহামরি একটা পারফরমেন্স সেটা আমরা বলতে পারি না, কিন্তু তিনটা ফিফটি করেছেন, দলকে জিতিয়েছেন, অ্যাঙ্করিং রোল প্লে করেছেন। ক্যাপ্টেনের রোলটা আমার কাছে মনে হয় এখানে খুব ক্রুশিয়াল হয়ে গেছে। যেই কাজটা করতে গিয়ে তুলনামূলকভাবে অন্য দলের ক্যাপ্টেনরা হোঁচট খেয়েছেন, ম্যানেজমেন্ট হোঁচট খেয়েছে। একই সাথে Tamim Iqbal he played the role as a captain and as a role of a coach or management. কিভাবে সেটা তিনি করেছেন, কোচের ভূমিকা বা ম্যানেজমেন্টের ভূমিকায় কিভাবে একজন ক্যাপ্টেন চলে গেলেন। দেখুন, বাইরের যে রিক্রুটগুলো, যে ক্রিকেটাররা এখানটায় এসেছেন, খেলেছেন, গিয়েছেন, আবার এসেছেন, পুরোটা কিন্তু একটা কানেকশন মেনটেন করার ব্যাপার রয়েছে। সেখানটায় মিজানুর রহমান বাবুল অথবা ফরচুন বরিশালের মালিক মিস্টার মিজানুর রহমান, এই দুজন কিন্তু কিন্তু স্পেসিফিক্যালি কোনো রোল প্লে করতে পারেন নাই। পুরো ব্যাপারটাই ডিল করেছেন তামিম ইকবাল খান একাই। শুধু কাইল মায়ার্সের একটা এক্সাম্পল দেওয়া যেতে পারে, তিনি এলেন, ফার্স্ট ফেজে খেললেন, মাঝখানে থাকলেন না, আবার শেষের দিকে তিনি অ্যাভেলেবেল হয়েছেন। যখন আমরা শুরুর দিকে শাহিন শাহ আফ্রিদিকে দেখলাম তখন মনে হচ্ছিল যে চলে যাবার পর কি হবে। শেষ ফেজে এসে আমরা মোহাম্মদ আলীকে দেখছি। আমরা শেষ ফেজের আগের ফেজটায়, মিডল ফেজ থেকে আমরা দেখছি দাভিদ মালান, তিনি আসছেন এবং তিনি অলরেডি তিনশো পনেরো রান করে ফেলেছেন আটটা ম্যাচ খেলে। সো এই যে রোল, এই যে ক্লিনিক্যাল একটা রোল, এই যে আমার কাছে মনে হয় যে পুরোপুরি অপারেশনাল জায়গাটাতে তামিম ইকবাল যেভাবে লিড করেছেন, একই সাথে ভালো একটা রানও করেছেন, তিনশো উনষাট রান কোনোভাবেই ফেলে দেন না। ফাইনালে যদি তিনি একটা সেভেন্টি এইটি রানসের ইনিংস খেলে ফেলতে পারেন, দল যদি জিতে, Tamim Iqbal will be the hot candidate and the only candidate to be the man of the tournament. মালানের কথা বলছিলাম, আটটা ম্যাচ খেলেছেন, three hundred fifteen runs score. But যখনই তিনি সুযোগ পেয়েছেন, শুরুর দিকটা সুযোগ পাচ্ছিলেন না খেলার, পরের দিকে যখন তাকে সুযোগ দেওয়া হলো, বেঞ্চ থেকে যখন তিনি ইলেভেনের ক্রিকেটার হয়ে গেলেন, তারপর থেকে কিন্তু আমরা একটা দারুণ পারফরমেন্স তার কাছ থেকে এক্সপেক্ট করছিলাম এবং সেটা তিনি ডেলিভার করেছেন। আগ্রাসী ব্যাটিং, তামিমদের ওপেনিংটা ভালো হচ্ছিল না, সেই জায়গাটায় পরবর্তী সময়ে এসে টপ অর্ডারকে স্টেবল করার চেষ্টা করা, মিডল অর্ডার যে ব্যাটাররা নামছেন তাদের সাথে একই সাথে হ্যান্ডেল করে দলকে যত দূর সম্ভব চেজিংয়ের ক্ষেত্রে বলেন কিংবা হচ্ছে একটা good score to put in the scoreboard, প্রত্যেকটা জায়গায় কিন্তু মালানের একটা বড় রোল ছিল। আট ইনিংসে তিনশো পনেরো run, one fifty plus strike রেটে করা, আমার কাছে মনে হয় যে কোনো বিচারে যে কোনো হিসাবে এটা অনেক বড় একটা ব্যাপার। যখন আপনি এতদিন বসেছিলেন, যখন আপনার কোনো একজন পার্টিকুলার ক্রিকেটার চলে যাবার পর আপনাকে অ্যাভেলেবেল করা হলো, at eleven, তখন আপনি এসে সেই পারফরমেন্সটা করছেন। তাসকিন আহমেদ এবারের বিপিএল এর বিস্ময়, এবারের বিপিএল এর বিষয় বলছি এ কারণে যে দেখুন, সবচেয়ে বিস্ময়কর দলটা হচ্ছে তার ফ্র্যাঞ্চাইজি রাজশাহী। তাসকিন আহমেদ বিস্ময় কেন? তিনি বিপিএল ইতিহাসেরই সেরা বোলিং ফিগারটা করে করেছেন। আমার গলা একটু সমস্যা, অনেক কথা বলতে সমস্যা হচ্ছে, দুঃখিত। উনিশ রানে সাত উইকেট, বিপিএল ইতিহাসে এক সিজনে সর্বোচ্চ উইকেট নেবার রেকর্ড করেছেন পঁচিশটা। তাসকিনের দল যদি আউট হয়ে না যেত, আরো অন্তত দুটা থেকে তিনটা ম্যাচ খেলার সুযোগ পেতেন, এই উইকেটের সংখ্যাটা ত্রিশে গিয়ে ঠেকত। বিশাল কোনো অভাবনীয় ঘটনা না ঘটলে তাসকিনের পঁচিশ উইকেটকে ক্রস করে চলে যাবার সম্ভাবনা আর কারণ নেই, আমি দেখছি না। তাসকিন যেভাবে বারো ম্যাচে পঁচিশ উইকেট নিয়েছেন, যেভাবে বিপিএল এর সেরা বোলিং ফিগার নিজের করে নিয়েছেন, এর থেকেও বড় দুর্বার রাজশাহী যত বিতর্কই হোক একটা সময় তারা প্লে অফে চলে যাবে এরকম একটা ইকুয়েশন ক্রিয়েট করতে পেরেছিল। সেখানটাও তাসকিন অ্যাজ আ ক্যাপ্টেন, পরিবর্তিত ক্যাপ্টেন, যেভাবে রোল প্লে করেছেন, যেভাবে দলটাকে একতাবদ্ধ রেখেছেন, পারফর্ম করিয়েছেন, লোকাল ক্রিকেটারদের নিয়ে কোনো বিদেশি ছাড়া মাঠে নামিয়ে রংপুরের মতো একটা চ্যাম্পিয়ন দলকে হারানোর ক্ষেত্রে একটা ফ্রন্টলাইন রোল প্লে করেছেন, এক কথায় অসাধারণ। তাসকিন আহমেদের নাম এই লিস্ট থেকে, এই চিন্তা থেকে, এই ভাবনা থেকে বাদ দেবার কি কোনো সুযোগ রয়েছে? Definitely not. So Taskin Ahmed is a hot candidate despite his team is not in the play offs or final. আরও কিছু ক্রিকেটার রয়েছেন যাদের অবদান বা যাদের রোলটা আমার কাছে মনে হয় যে তুলনামূলকভাবে এবারের বিপিএল এ তাদের দলকে হেল্প করার ক্ষেত্রে, সাপোর্ট করার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছে। আমরা যদি চিটাগং কিংসের কথা বলি, সৈয়দ খালেদ, তিনি বিশটা উইকেট নিয়েছেন। কারণ ফাইনালে যদি আহামরি কিছু করে ফেলেন সেটা একটা ব্যাপার হইতে পারে, কিন্তু আমার কাছে যতটুকু মনে হয় যে সৈয়দ খালেদ আসলে বড় ক্যান্ডিডেট, তার থেকে আমার কাছে তুলনামূলকভাবে বড় ক্যান্ডিডেট মনে হয় আলিস আল ইসলামকে। দেখুন, মিস্ট্রি স্পিনার, যে কোনো সময় যে কোনো ম্যাচের মোমেন্টাম তার দলের পক্ষে এনে দেওয়ার জন্য কার্যকর একজন ক্রিকেটার, এবং তিনি পনেরোটা উইকেট নিয়েছেন এখন পর্যন্ত। খুব যে সংখ্যায় অনেক বেশি, তাসকিন যেখানে পঁচিশটা নিয়েছেন, প্লে অফে খেলতেছে না তার দল, সেখানটায় তার পনেরো উইকেট বিশাল একটা সংখ্যা তা না, কিন্তু সেকেন্ড কোয়ালিফায়ারে যেভাবে দলকে জিতিয়েছেন, ম্যান অফ the match হয়েছেন, এক কথায় অসাধারণ। ফাইনালেও যদি এরকম কিছু একটা তিনি ঘটিয়ে ফেলেন, একটা ফাইফার মেরে দিলেন, অথবা তিন উইকেটের সাথে বিশ পঁচিশ রান করলেন, যেটা হচ্ছে বরিশালকে হারিয়ে দিল, চট্টগ্রামের ক্ষেত্রে বড় একটা রোল প্লে করলো, তাহলে কিন্তু definitely he will be a biggest candidate for being the man of the tournament. দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার যে হিসাব নিকাশ তাতে এই কয়জন ক্রিকেটারই আসেন, তবে আলটিমেটলি ফাইনাল ম্যাচটাই ডিসাইড করবে কে হতে যাচ্ছে টুর্নামেন্টের সেরা। যাদের নাম বললাম, ফাইনালে যারা মুখোমুখি হবে সেই দলের ক্রিকেটার, তারা যদি ভালো করতে না পারেন চান্সেসটা অনেক বেশি বেড়ে যাবে তাসকিন মিরাজদের জন্য। Take great care.